বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং অভিনন্দন জানাই তাদের যারা আগামী 6ই জানুয়ারি বাংলা বিষয়ের উপরে UGC NET এক্সামটি দিতে চলেছে। তাদের প্রত্যেককে আমি আগাম সাফল্য কামনা করি। আজকের আমি UGC নেটের জন্য বিশেষ করে UNIT-7 থেকে হরপ্রসাদ শাস্ত্রীর একটি প্রবন্ধ নিয়ে আলোচনা করব যে কিভাবে এই প্রবন্ধ থেকে প্রশ্ন আসতে পারে, তো সেই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। আমরা দেখব হরপ্রসাদ শাস্ত্রীর যে প্রবন্ধটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে নূতন কথা গড়া। তো এখানে বলেছে দেখুন যে অনেকে বলেন, এই যে অনেকে বলেন বলে কিন্তু দিয়ে দিতে পারে যে অনেকে কি কি বলে। যেমন অনেকে বলেন 1 নম্বর, নতুন ভাব প্রকাশ করিবার জন্য নতুন শব্দ গঠন করা আবশ্যক। 2 নম্বর, অনেকে বলেন অন্যান্য ভাষা হইতে নতুন শব্দ আমদানি করা আবশ্যক। 3 নম্বর, অনেকে বলেন চলিত কথা দিয়া যেরূপ হোক ভাব প্রকাশ হইলেই যথেষ্ট হইল। তাহলে কোনটা অনেকে বলেনি এরকমভাবে দিতে পারে, কি যে অনেকে বলেন বলে যে ক্রমটা আছে সেটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। তারপরে আমরা দেখব যে কখনো কখনো নতুন শব্দ গঠনের প্রয়োজন হয়, আবার দেখো কখনো ভাষান্তর হইতে শব্দ আনয়নের প্রয়োজন হয়, কখনো অনেক কথায় ভাবটি ব্যক্ত করিতে গেলে, অর্থাৎ এই যে কখনো দিয়ে যেগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু একটা ক্রম দিতে পারে। তারপরে বলেছে আজকাল খুব কম্পিটিশান, কিসে কম্পিটিশান না উকিলিতে খুব কম্পিটিশান, এবং সংস্কৃত ধাতুপাঠ খুঁজে সংঘর্ষ শব্দটি এটা নিয়ে আসা হয়েছে। তো তারপরে এখান থেকে যেটা ইম্পর্টেন্ট যে জায়গাগুলো সেটা আমরা দেখবো। এই যে কয়েকটা উদাহরণ আছে। প্রথম উদাহরণ দিয়েছে যে কাঁচ শব্দটা, যে কাঁচ শব্দটা, কাঁচ যে ভেঙে যায় সেটা ভেঙে যাওয়ার একটা ইতর ভাষায় যে শব্দ আছে তাকে বলছি ঠুনকো। তারপরে আমরা দেখব যে অনেকে এটা না লিখে স্কুলের বই যারা লিখে তারা লিখলো কি না কাঁচ ভঙ্গপ্রবণ, আর যা সহজে ভেঙে যায় তা আসলে ভঙ্গুর। সুতরাং ভঙ্গপ্রবণ যে শব্দটি লেখা হলো সেটা তো ইতর ভাষায় তো তাকে বলছে ঠুনকো, কি আর সংস্কৃতে হচ্ছে এটা ভঙ্গুর, কিন্তু ভঙ্গপ্রবণ যেটা বইয়ে লেখা হলো সেটা কিন্তু বাংলাও না, ইংরেজিও না, আবার সংস্কৃতও না। অথচ এখানে বলেছে কত লক্ষ ছাত্র গুরু মহাশয়ের বেত্রাঘাতে এই শব্দটা শিখলো, সেটা হচ্ছে 10 লক্ষ, ঠিক আছে। তারপরে দেখো দ্বিতীয় উদাহরণ কি দিয়েছে। এবার এরকমও দিতে পারে যে প্রথম উদাহরণ কি ছিল, দ্বিতীয় উদাহরণ কি ছিল, তৃতীয় উদাহরণ কি ছিল, চতুর্থ উদাহরণ কি ছিল। দ্বিতীয় উদাহরণটা কি ছিল দেখো না, দুই পর্বতের মধ্যবর্তী স্থান কিন্তু কোথাও বাংলায় নেই। হিন্দিতে এটাকে কি বলে না হিন্দিতে বলে দুন।
কিন্তু আমরা সেটা কি বলে, যারা বাংলা যারা বই লেখেন তারা কি লিখলো না, তারা লিখলো উপত্যকা। এবারে উপত্যকাটা হচ্ছে সংস্কৃতে চলিত শব্দ এবং যার অর্থ হচ্ছে পর্বতের আসন্ন ভূমি বোঝায়, দুই পর্বতের মধ্যবর্তী স্থানকে বোঝায় না। কিন্তু এখানেও আমরা দেখব এই উপত্যকা শব্দটা কিন্তু 10 লক্ষ শিক্ষার্থী বেত্রাঘাতে ভুল শিখল। তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। 3 নম্বরে আমরা দেখব জ্যোতির্বিদেরা যেখানে বসে গ্রহ নক্ষত্র গণনা করে তার হিন্দি নাম কি? তার হিন্দি নাম হচ্ছে মান মন্দির বা তারাঘর। এবার অনেকে ওটা ইংরেজি নাম দিয়েছে, কি নাম দিয়েছে না অবজারভেটরি। অবজারভেটরি তর্জমা করে রাখলেন কি পর্যবেক্ষণিকা, অথচ এটা কেউ বুঝলো না, কিন্তু এটা বইয়ে লেখা হয়েছিল। তারপরে চতুর্থ উদাহরণ হিসেবে কি দিয়েছে না, ভারতবর্ষের উত্তর অংশের পর্বতময় প্রদেশকে কি বলে লোকে? সেটা হচ্ছে উত্তরাখণ্ড। কিন্তু ইংরেজিতে এটাকে কি বলে? Himalayan regions. কিন্তু বাংলা পুস্তকের নাম কি হয়েছে? হিমালয় প্রদেশ, কিন্তু এটা যথার্থ নাম নয়, শব্দ নয়। তো এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপরে দেখো এখানে বলেছে যে যথা দৃষ্টং তথা লিখিতং করে ফেলেন কারা? না, এখানে হচ্ছে পূর্বকালের মাছিমারা কেরানিদের কথা বলা হয়েছে। তারপর এখানে দেখো কতগুলো শব্দের যে উচ্চারণ কিরকম হয়, যেমন মল্লার রায়কে কি বলে? মল্লার রায়কে বলে মলহর রায়। রাঘবকে কি বলে? রাঘবা। তারপরে হচ্ছে এই যে রাজপুর কুলধরন্ধর সংগ্রাম সিংহ, তাকে কি বলা হয়? রানা সঙ্গ। তারপরে জয়জিরা, জয়জিরাটা কি হয় না জিজিরিয়া। তাতিয়া রায় হয়ে যাচ্ছে টান্টিয়া টোপি। পবিত্র তীর্থ বারাণসী কি হয়ে যাচ্ছে? বেনারস। লাহোরের নিকটে একটি নগর আছে, তার নাম কি না গুজরানওয়ালা, কিন্তু বাংলা ভূগোলে তার নাম হয়ে গেছে গুরজালা। তো এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপরে আমরা দেখবো আর এক জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, যেমন হচ্ছে এই যে পারস্য ভাষায় প্রায় কত বছর ধরে দেশের প্রধান প্রধান কার্য সম্পন্ন হয়েছে, যেটা হচ্ছে 700 বছর। তারপরে আরো প্রশ্ন হতে পারে, ভদ্র সমাজে কথিত বাংলা ভাষায় শতকরা কয়টি কথা ভাষা থেকে গৃহীত, সেটা হচ্ছে 50টি। ঠিক আছে। তারপর আরো একটা দেখো শেষে উদাহরণ বলা হয়েছে যে রফা বলতে গেলে মকদ্দমা মিটিয়ে ফেলাকে মীমাংসা বলে, কিন্তু সে অর্থ বোঝায় না, রফার জায়গায় মীমাংসা ব্যাপারটা অনেকে করে থাকে। পাট্টা কবলতি চলতি কথা সকলে বুঝতে পারে, কিন্তু ওর পরিবর্তে কি ব্যবহার করা হচ্ছে? ভোগ নিয়োগপত্র। তারপরে এখানে অনেক পণ্ডিতের কথা বলা হয়েছে, কোন কোন পণ্ডিতের কথা বলা হয়েছে, যেমন বিদ্যাসাগর মহাশয় বা প্রভৃতি মহামহোপাধ্যায়গণ বা সংস্কৃত অধ্যাপকগণ, তাদের কথা বলা হয়েছে। তারপরে আমরা দেখব যে এখানে যে সর্বদা উচ্চ অঙ্গের স্বাস্থ্যতত্ত্ব ভেবে থাকে তার নাম ইংরেজিতে কি? প্রশ্ন আসতে পারে না, সেটা হচ্ছে থটফুল। কিন্তু বাংলা লেখকেরা কি নাম দিয়েছে না, সেটা হচ্ছে চিন্তাশীল। তারপরে আমরা দেখব এছাড়া চিন্তা বললে বাংলায় ওই দুর্ভাবনা বোঝায়, চিন্তিত বোঝায়, চিন্তাযুক্ত বোঝায়, কিন্তু চিন্তাশীল বলতে কি বোঝায়? যে সর্বদা দুর্ভাবনাগ্রস্ত, অর্থাৎ মনমরা তাকে বোঝায়। তারপরে দেখো এখানে উপন্যাস বলতে গল্প বোঝায়, কিন্তু ইংরেজিতে এক প্রকার উপন্যাস আছে, তার নাম কি? তার নাম নোবেল। তাকে এবং উপন্যাসের প্রণালীগত একটু ভেদ আছে, এই জন্য বাঙালি লেখকেরা উপন্যাস শব্দ ত্যাগ করে কি নাম করলেন নোবেলের নাম? সেটা হচ্ছে নবন্যাস। ঠিক আছে, নবন্যাস বলতে সংস্কৃতে কি বোঝায় না, সংস্কৃতে হচ্ছে গচ্ছিত ধন বোঝায়, কারণ ন্যাস মানে হচ্ছে গচ্ছিত ধন, অতএব নবন্যাস কথাটি সম্পূর্ণরূপে পরিহার্য। তারপরে দেখো এক এক দল সৈন্যের নাম আছে, কি নাম আছে না কালাম, কিন্তু কলম বলতে কি বোঝায়? থাম। কিন্তু থামের সঙ্গে সৈন্যদলের ইংরেজের চোখে কোনো রকম সুসাদৃশ্য থাকায় বোধহয় ইংরেজরা এটাকে কলম বলছে। ঠিক আছে, তো এইরকম কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে। তো আমরা পরবর্তীকালে আরও যে প্রবন্ধগুলো রয়েছে বা জটিল যে প্রবন্ধগুলো রয়েছে আপনারা সাজেস্ট করতে পারেন, আমরা সাধ্যমতো সেখান থেকে কিছু সাজেস্টিভ কোশ্চেন কিন্তু দিয়ে দিতে পারবো। তো আমাদের আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।